আমাদের স্পেশাল 5টা ফ্যান, লাকি ফ্যান, তাদেরকে আমরা ইনভাইট করব।
ভাই এখন পুজোর জন্য BongLuchcha দাদাদের টি শার্টের অনেক দাম কমে গেছে। মানে হ্যাঁ সব গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি উদয় আর তোমরা দেখছো এবি ব্লগ। আর একটা আমার ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। সো আজকের ব্লগটা হলো অনেক স্পেশাল ভাই, কারণ আমি নিতে চলেছি, আমি না ভাই, তোমাদেরকে আমি স্পেশাল অফার বলে দেবো। BongLuchcha টিমের দাদাদের জামা মানে টি শার্টগুলো নিতে হলে কী করতে হবে ভাই। আর তোমরা ডিসকাউন্ট তো অনেক পাবাই পাবা, আর অনেক অফারও পাবা ভাই, স্পেশাল একদম। আর এগুলো বলেছে ভাই BongLuchcha দাদারাই, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো ভাই, তাহলে ডিসকাউন্টে জামা কাপড় নিতে পারবো আর কি। BongLuchcha দাদাদের টিমের ডায়লগগুলো সেটা ডায়লগ ভাই, সেটা ভাঙা লাগে আমার। সো বেশি না ভাট, আজকের ব্লগ করা যাক স্টার্ট। সো আগে BongLuchcha দাদাদের টি শার্টের সাইডে যাওয়া যাক আগে। সো সেটার জন্য তোমাকে করতে হবে বেশি না, গুগল নয়তো ক্রোম, এই দুটোর মধ্যে একটা চুজ করে তোমাদেরকে লিখতে হবে bongluchcha.com। এটা না আসলে এটাতে সার্চ করার পর যদি না আসে তাহলে লিখবা bongluchcha.com T shirt, তাহলে ভাই শিওর আসবে, 101% শিওর। ভাই এখন পুজোর জন্য BongLuchcha দাদাদের টি শার্টের অনেক দাম কমে গেছে। মানে ফার্স্ট টাইম আমি যখন দেখেছিলাম সব ছিল তোমার 600-700 অ্যারাউন্ড, মানে সব একই রেটের মাল, একই রেট দেওয়া ছিল, মানে 600 অ্যারাউন্ড সব ছিল। আর এখন ভাই অনেক কম আছে, তোমরা এমনিতেও নিতে পারো, মানে সব 400 অ্যারাউন্ড আছে, তবুও ডিসকাউন্ট পাওয়া ভাই। তোমরা যদি 10টা একদম ক্যাশ অন ডেলিভারি দাও ভাই, অনেক ডিসকাউন্ট পাবা। আর দুটা যদি নাও ক্যাশ অন না ভাই, প্রথমে টাকা, তাহলে ভাই অনেক কম পাবা। আর এটা ভাই আমি নিজে বলছি না, তোমরা ভাই আমার কথা কেন বিশ্বাস করবা, BongLuchcha দাদাদের কথা বিশ্বাস করবা, তারাই বলছে ভাই। আর ভাই BongLuchcha দাদাদের টি শার্টগুলো ভাই সেটাম, যেমন মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো, আবে ভূত নাকি বাড়াবে, আরও অন্যান্য আছে। সো দাদার ডায়লগগুলো ভাই মন থেকে ভালো লাগবে, যদি ভালো লাগে ভাই একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর কোন ডায়লগটা ভালো লাগে ওটা কমেন্টে জানাও প্লিজ। আর তোমরা ভাই BongLuchcha দাদাদের টি শার্ট নিলে তোমরা ভাই উইনারও হতে পারো, মানে লাকি ড্র উইনার হতে পারো ভাই। কারণ ভাই BongLuchcha দাদারাই বলেছে 5 জন লাকি ম্যানকে সিলেক্ট করবে, মানে তাদের ওখানে ডাকবে, খাওয়া খরচা ফ্রি, আর ব্লগ বানানো, ভিডিও শ্যুট করা সব কিছু তো একদম ফ্রি অফ কস্ট। তো তোমরা ভাই টি শার্ট কিনে থাকো, বলা যায় না তো লাকি উইনার হয়ে যেতে পারো। লাকি উইনার হলে ভাই মজা পাইনি বা, একটা টাকাও তোমার পকেট থেকে যাবে না, BongLuchcha দাদারাই সব দিবে, সব ক্যারি করবে তোমার।
স্পেশাল 5টা ফ্যান, লাকি ফ্যান, তাদেরকে আমরা ইনভাইট করব। তো তোমরা গিয়ে সবাই অর্ডার করো।
যাও আর ফটাফট অর্ডার দাও, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, তোমরা অর্ডার দাও আর লাকি উইনার হয়ে যাও। আর এখন ভাই পুজোর মৌসাম আর কি, মানে সব কিছুই সেল পাবা, আর ওখানেও সেল দিয়েছে অনেক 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 কমে পাবা টি শার্টগুলো ভাই। ডিসকাউন্ট তো তোমাদেরকে বললাম, দুটো নিলে 10টা নিলে অনেক কম পাবা ডিসকাউন্ট।
সো তোমরা যাও আর টি শার্টগুলো নাও ভাই, কোয়ালিটি এক নাম্বার, আমার মতো না ছিঁড়ে যাবে, আমারটা ভাই এখনই টান হলে ছিঁড়ে যাবে, কিন্তু ভাই দাদার এগুলো ছিঁড়বে না, অনেক সফট মানে সুতির কাপড় পাবা ভাই, একদম মজা পাই নেবে পরে, আরাম বাবা। সো আজকের ভিডিওটা ছিল এত অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এখনকার মতো টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। একটা জীবন পেয়েছেন, ভালো তো থাকতেই হবে, সো ভালো থাকেন।